হ্যাঁ,
আজকে খুব ফুল নিয়ে কি আনন্দ হলো।
তাই তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
মেলাতে কিরকম লাগলো?
বাপরে বাপ,
আরে বাহ,
থামো, আসো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, কান মাথা ধরা ফেলা দিছে নায়ক ভাই বাজার বাজাতে।
মেলা থেকে নায়ক ভাই খালি হসে হসে থাক।
আসো আসো,
এরে কত ফুল।
দেখতে তো পাচ্ছেন গাইস, অনেক কিছু নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি হলো দেখি যেন গিটার গিটার আর নিয়েছি পিস্তল, আর এ এখানে ফুল ঝাড়ু নাকি বলে এটা নিয়েছি, খুব সুন্দর লাগছে।
গিটার। হ্যাঁ,
আজকে খুব ফুল নিয়ে কি আনন্দ হলো।
তাই তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
মেলাতে কিরকম লাগলো?
হে ভাবি, খুব মজা হলো আমাদের।
হ্যাঁ, আসো আসো।
আজকে তো তোমার থেকে সবাই হাসতে হাসতে পাগল হয়ে গেছিল,
সবাই হাসছে কেন তোমাকে দেখে? সবাই ভিডিও করছে, ভিডিও করে।
তোমার কাছে মেলা যায় কত মানুষ ভিডিও করছে জানো?
হ্যাঁ,
এ দেখো, এ দেখো, গরম গরম জিলাপি,
আর তোমার প্রশংসাই ছিল অনেক। গাড়ি দেখতে পাচ্ছেন আজকে আমরা সবাই মিলে আজকে মেলায় গেছিলাম। যা দেখেন এই যে হচ্ছে যে জামাই মেলায় গেছিলাম, আর দেখতেই তো পাচ্ছেন যে জিলাপি নিয়ে আসছি।
গরম গরম।
আর মেলায় গেলে কিন্তু আমরা গরম গরম জিলাপি নিয়ে আসি প্রতিবারই। আর এই যে দেখতে পাচ্ছেন,
আর দেখেন গিটার আর পিস্তল।
এই তো আমার ভাগনার জন্য একটা পিস্তল লিছি, আর এই যে একটা গিটার লিছি,
গিটার গিটার।
ডাল ঘুটনা, মানে আমি এই মেলা গেছি একটা ডাল ঘুটনা লওয়ার জন্য আর গেছি মেলা।
আর এই যে এখানে একটা ফুলদানি লিছি, অনেক সুন্দর না ফুলদানিটা?
ওরে
কার কাছে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কেন ভাবি মেলা তো গেছিলাম, বিয়ে হইল না ভাবি।
কি কি আছে মেলা যা বিয়া করতে বললা লাগবে?
হ্যাঁ,
মেলা গেছি তো এমনি মেলা দেখতে।
মেলা দেখতে।
হ্যাঁ,
ওরে আল্লাহ, কত মেয়ে ছাগল দেখলু, এত সুন্দর সুন্দর।
তো পছন্দ করতে পারলি না, তো পছন্দ করতে পারলি না,
আমি কি পছন্দ করব?
তা আমার পছন্দ করতে হবে।
হ্যাঁ,
তা আগে বলবে যাবে, তাহলে পছন্দ করতে।
আমারই ভুল হয়ে গেছে।
হ্যাঁ বলতে পারলে না।
তখন মেলা বললে হলেন ভাবে একটা আমার লাগে পছন্দ করে তো তাহলে করবো নি।
তাই তো।
হম, তো মনে মনে পছন্দ করে আসো যে মেলার যে মেয়ে সালপাল দেখবো, তাহলে তোমার তো জবর বুদ্ধি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
লোকটা আপনাকে ভালো।
একলা একলা ব্যাংক খাটাছি
আর এই যে মেলাতে তোমার সানগ্লাস কিনে দিছে, এটা দেখে তো মেয়ে মানুষরা আরো পাগল হয়ে গেছে মনে হয় ওই দেখে।
ওই দেখে।
হ্যাঁ আমার, হ্যাঁ আমার নায়ক ভাইকে আমি আজকে মেলার যে একটা সানগ্লাস কিনে দিছে, দেখেন কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার নায়ক ভাই।
আর আজকে আমরা মেলায় এসে অনেক মজা করছি, সবাইকে অনেক ভালো লাগছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের পেজের দিকে চোখ রাখবেন, আমরা আরো নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।